দুর্গাপুজোর আনন্দে কুঠার আঘাত করল বিজেপি সরকার। শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার নির্দেশিকা জারি, বাঙালি ভাবাবেগে আঘাত, যেই আঘাত কোনোভাবেই মানতে পারে না বাঙালি। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আবারও আপনাদের সঙ্গে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। দুর্গাপুজোতেও এবার খোলা থাকবে স্কুল। শুধু শিক্ষক নয়, প্রত্যেক ছাত্রছাত্রীকে যথারীতি উপস্থিত থাকতে হবে স্কুলে। শিক্ষা দপ্তর কর্তৃক পেশ করা এই সার্কুলার ইতিমধ্যেই ঘুম কেড়ে নিয়েছে শিক্ষক শিক্ষার্থী উভয় মহলেরই। ভারতের ইতিহাসে না ঘটা এক বিরল ঘটনার সাক্ষী থাকতে চলেছি এবার আমরা প্রত্যেকেই। বাঙালির আবেগ জড়িত দুর্গা পুজোয় ভাটা পড়তে চলেছে এবার। দুর্গাপুজোর দিনগুলিতেও খোলা থাকছে স্কুল কলেজ, এমনই নির্দেশিকা জারি করা হয়েছে, যা স্পষ্ট করে দিয়েছে যে আবারও সাধারণ মানুষের, বিশেষ করে বাঙালির ভাবাবেগ নিয়ে খেলতে শুরু করে দিয়েছে রাষ্ট্রবাদী বিজেপি সরকার। সম্প্রতি এলিমেন্টারি এডুকেশনের পক্ষ থেকে একটি সার্কুলার জারি হয়েছে, যাতে উল্লিখিত রয়েছে যে চলতি বছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত প্রধানমন্ত্রী পোষণ প্রকল্পের আওতাধীন বেশ কিছু দিবস এবং কর্মসূচি পালন করতে হবে। তার মধ্যে ছয় থেকে বারোই অক্টোবর পর্যন্ত থাকবে মানসিক দুর্বলতা সচেতনতা সপ্তাহ। পনেরোই অক্টোবর হবে গ্লোবাল হ্যান্ডওয়াশ ডে, ষোলোই অক্টোবর থাকবে বিশ্ব খাদ্য দিবস। আর এই প্রতিটি কর্মসূচি পালন করতে নিয়মিত বিদ্যালয়ে উপস্থিত থাকতে বাধ্য শিক্ষক ও ছাত্রীরা। উল্লেখ্য, এবছর দুর্গাপুজো শুরু হচ্ছে নয়ই অক্টোবর থেকে এবং শেষ হচ্ছে বারোই অক্টোবর। সার্কুলার অনুযায়ী এবছরের যে গোটা দুর্গাপুজো জুড়ে খোলা রাখতে হবে শিক্ষা প্রতিষ্ঠান এবং সেই সময়ব্যাপী পালিত হবে মানসিক দুর্বলতা সচেতনতা সপ্তাহ। আপনারা বোধহয় এ ধরনের কোনো কর্মসূচির কথা এর আগে কখনোই শোনেননি। বিগত বছরেও এ ধরনের কোনো সপ্তাহ উদযাপিত হতে দেখাও যায়নি, শোনাও যায়নি। তার চাইতেও বড় কথা, ভারত সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের তালিকায় দুর্গাপুজোর নাম নথিভুক্ত নাই থাকতে পারে, কিন্তু ত্রিপুরা সরকার তো পুরো বিষয়টা জানত। তাহলে কিভাবে এই সার্কুলার লাগু হয়, কিংবা এই সার্কুলার লাগু করার নির্দেশ কি করে দেওয়া হয়? রাজ্যের শিক্ষা দপ্তর সামলাচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী, তবে কি সমস্তটা ওনার গোচরেই হচ্ছে? এত বড় একটা সিদ্ধান্তে রাজ্যব্যাপী একটা তুমুল উত্তেজনা সৃষ্টি হবে জেনেও এ ধরনের নির্দেশিকা মঞ্জুর করতে পারলেন মাননীয় শিক্ষামন্ত্রী? লক্ষ লক্ষ বাঙালির আবেগ জড়িয়ে থাকে এই একটা উৎসবের সাথে। পাঁচটা দিন ব্যাপী আনন্দ উল্লাসে মেতে থাকা চিরকাল দুর্গাপুজো বলতে আমরা কিন্তু সেটাই দেখে এসেছি।
এবার কি তবে এই রাষ্ট্রবাদী সরকারের চাপে পড়ে সেটাও বিসর্জন দিতে হবে? শিক্ষা দপ্তরের মান উন্নয়নে যে জরুরি পদক্ষেপগুলি নেওয়া প্রয়োজন সেদিকে তো মোটেও নজর দিচ্ছে না ত্রিপুরার শিক্ষা দপ্তর। এদিকে পিএম পোষণ প্রকল্পের নামে কোমলমতি শিক্ষার্থীদের ভাবাবেগ নিয়ে এক প্রকার খেলা খেলতে শুরু করে দিয়েছেন তারা। এ ধরনের একটি সার্কুলারকে মান্যতা দেওয়াটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। শিক্ষানুরাগী মহলও এ ধরনের সিদ্ধান্তের তুমুল সমালোচনা করছেন। গোটা বিষয়টা শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর গোচরেই যদি হয় তবে এটা অত্যন্ত দুর্ভাগ্য এবং অপ্রত্যাশিত বলেই দাবি করছেন বুদ্ধিজীবীরা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই সার্কুলার কতটুকু বলবৎ হবে বা কতটুকু মান্যতা পাবে সেটাই দেখার বিষয়। কারণ এ ধরনের একটি উৎসব অনুষ্ঠানের মধ্যে এ ধরনের একটি সার্কুলারকে লাগু করাটা প্রকৃত অর্থেই কিন্তু মেনে নেওয়াটা খুবই কষ্টকর বিষয়। তবে আগামী দিনে কি পদক্ষেপ নেওয়া হয় এ বিষয়ে সেটাই দেখার। আপনাদের যদি এ বিষয়ে কিছু বলার থাকে তবে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে এবং আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।